উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার সুপার অর্থপ্রাপ্তি ঘটবে তিন রাশির। হঠাৎ করে কোটিপতি হয়ে যেতে পারে একটি মাত্র রাশি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। যারা ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মা দুর্গার কৃপায় আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হোক, এই প্রার্থনা করি মায়ের কাছে। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং মূলা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি সৌভাগ্য যোগ। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি বণিজকরণ এবং বৃষ্টিকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল সাতটা দুই মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই রাহু সময়ে অনেকেই কিন্তু বাজারে যাবেন। তবে আমি পরামর্শ দিব এই সময় আপনি বাজারে যাওয়ার পথে বা বাজার থেকে ফেরার পথে কোনো টিকিট কাটবেন না বা কোনো শুভ কাজ করবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা একচল্লিশ মিনিটে এবং তা থাকছে সকাল এগারোটা চার মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো তেত্রিশ মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকবে বিকেল চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা ছটা তিন মিনিট থেকে রাত্রি নটা আঠাশ মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন এই কটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নেওয়ার। দেখবেন এই সময় যদি আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ করেন তবে সেই কাজে অর্থ প্রাপ্তির সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এমনকি যে কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। প্রথমে আসি তিনটি রাশির কথায়, যেই তিন রাশির সুপার অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাকে মনে রাখতে হবে অর্থপ্রাপ্তি ঘটে প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ থাকে এবং রাশির নাম যদি ম্যাচ করে যায় তবেই কিন্তু আপনার সুপার অর্থপ্রাপ্তি ঘটবে।
কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, সেই জন্য রাশির নাম ম্যাচ করছে এবং একটি সংখ্যার জন্য বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ ধারণের পর আপনার রাহু মজবুত হবে, শুক্র গ্রহ মজবুত হবে, এমনকি ভাগ্যভাব মজবুত হবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। কাজেই যারা মনে করছেন রাহু, শুক্র ভাগ্যকে মজবুত করবেন, তারা পাওয়ার কবচ অবশ্যই ধারণ করুন। কিন্তু কিভাবে বুঝবেন আপনার পাওয়ার কবচের প্রয়োজন আছে না নেই? অনেকেই রয়েছেন যাদের আগে বড় বড় অর্থপ্রাপ্তি ঘটত, কিন্তু বর্তমানে ঘটছে না। তার কারণ আপনাদের রাহু, শুক্র, ভাগ্যভাব মজবুত রয়েছে, কিন্তু গ্রহের যে গোচর এবং গ্রহের যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা সেটি সাপোর্ট করছে না, তার জন্য এমনটি ঘটছে। তখন আপনাদের পাওয়ার কবচ নেওয়ার প্রয়োজন থাকবে না। কিন্তু যদি দেখা যায় গ্রহের গোচর সাপোর্ট করছে, গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা শুভ অবস্থায় রয়েছে, তা সত্ত্বেও আপনার বড় অর্থের প্রাইজ হচ্ছে না, তখন আপনাকে পাওয়ার কবচ নিতে হবে। যারা পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। বর্তমানে যেহেতু নবরাত্রি রয়েছে, কাজেই প্রত্যেকটা দিন শুভ, প্রত্যেকটা দিন কিন্তু এই পাওয়ার কবচ তৈরি করা হচ্ছে। এছাড়াও অন্যান্য কবচও তৈরি হচ্ছে। যারা নিজের সমস্যা অনুযায়ী কবচ নিতে চাইছেন তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা সামান্য খরচে নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারাও অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিনটি রাশির সুপার অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। এছাড়া জীবনসাথীর কাছ থেকে দারুণ সাপোর্ট পাবেন। আপনার যেমন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনার জীবনসাথীর হাত দিয়েও প্রচুর পরিমাণ অর্থপ্রাপ্তি আসার যোগ তৈরি হয়েছে। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো তিন এবং আট। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ব্যবসা থেকে প্রচুর ধন আসার যোগ তৈরি হচ্ছে।
এই দিন আটকে থাকা অর্থ ফেরত আসবে। বাড়ির পুরনো কোনো সদস্যের সাথে আপনার দেখা সাক্ষাৎ হতে পারে। কারোর না কারোর কাছ থেকে আমি দামি গিফট পেতে পারেন, এটা দেখতে পাচ্ছি। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন এবং নয়। তৃতীয় এবং শেষ যেই সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে চলেছেন। কাছাকাছি কোনো ভ্রমণের যোগ রয়েছে। শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো কিছু গিফট পাওয়ার যোগ রয়েছে। এর পাশাপাশি দেখবেন সন্তান সুখ আপনি পাবেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে। হঠাৎ করে আপনার কোটিপতি হওয়ার যোগও রয়েছে। কুম্ভ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি পাঁচ, ছয়, নয়। এবার আসি একটি মাত্র রাশির কথায়, যে একটি রাশির হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ রয়েছে, আর সেটি হচ্ছে মেষ রাশি। কারণ মেষ রাশি এই দিন দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের জোরে হঠাৎ করে সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে, কোটি টাকার প্রপার্টি পাওয়ার যোগ রয়েছে, এমনকি কোনো পুরনো সম্পত্তি বিক্রি হওয়ার চুক্তি স্বাক্ষরিত হতে পারে। হঠাৎ করে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে কোটি টাকা পর্যন্ত আমদানি হওয়ার সম্ভাবনা রয়েছে। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই এবং সাত। এই হচ্ছে সৌভাগ্যশালী একটি রাশি, যে একটি রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। মনে রাখবেন, কোটিপতি হওয়ার যোগ থাকলেই যে কোটিপতি হবেন এমনটা নয়, কারণ কোটিপতি হতে গেলে আপনার জন্মছকে যেমন যোগ থাকতে হবে, ঠিক গোচর পারমিট করতে হবে, তবেই কিন্তু কোটিপতি হবেন। যদি আপনার জন্মছকে কোটিপতি হওয়ার যোগ থাকে তবে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, মেষ রাশির জাতক জাতিকাদের কোটিপতি হওয়ার যোগ রয়েছে। ধন্যবাদ।